নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয় অঙ্গিকা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার পঁয়ত্রিশ। ভয়াত রণাদুপরতম মনস্যন্তি ত্বं মহারথः येषां চ ত্বं বহুমতः ভূত্বা ইয়াস্যাসি লাঘবম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা ভয়াত রণা দু পরতং, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় পৌঁছানো যায়। সেজন্য বাংলা হরফে একটু প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নিয়েছি, কিছু কিছু জায়গায় লাল দিয়েছি। যে যে জায়গাগুলো লাল দিয়েছি ওই সেই জায়গাগুলো চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো আছে ওগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে প্রথমটা দেখি। ভয়াতে ভটা পূর্ণরূপে উচ্চারণ করছি ভ বলে। আচ্ছা, আতটা যেমন আছে তেমন, এখানে ভয়াদৌ বলতে পারবো না কেন? কারণ দয়ে হসন্ত আছে। খেয়াল রাখতে হবে যে কোনো অক্ষরের নিচে হসন্ত থাকলে সেটা অর্ধরূপে উচ্চারিত হয়, তার মানে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। আচ্ছা, ভয়াত। আচ্ছা, র কে পূর্ণরূপে উচ্চারণ করবো, হসন্ত নেই, র না। হুম, আচ্ছা, দুটা যেমন আছে তেমন রইল। আচ্ছা, পরতমে পরটা যেমন আছে তেমন রইল, শুধু তো এর পর অনুস্বর আছে। অনুস্বর থাকলে, শব্দের শেষে অনুস্বর থাকলে সংস্কৃততে আহ, পাশের ক্যালেন্ডারে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। কাজে এখানে অনুস্বরটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে তৈরি হবে তম। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা কি পেলাম? ভয়াত রনা দু পর তম। আচ্ছা, আসি পরের পটে। মৎস্যান্তিতাং মহারাথা, একটা বিসর্গ আছে, এটা সেকেন্ড পার্ট। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, মং, এখানেও একটা অনুস্বর আছে, কিন্তু এই অনুস্বরটা শব্দের মাঝখানে আছে, শেষে নেই। যখন শব্দের মাঝখানে থাকবে অনুস্বর, তখন সংস্কৃততে নয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়, পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এই অনুস্বরটা কি দিয়ে প্রতিস্থাপিত হবে? নয় হসন্ত দিয়ে। তাহলে এটা বলবো মান। আচ্ছা, দন্তেশ্বয় জফলাকে একটু লাল দিয়েছি কেন? কারণ জফলার উচ্চারণ সংস্কৃততে হয় হ্রস্বই প্লাস অন্তস্থ ইয়, এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এইবারে এই জফলার উচ্চারণটা প্রমিনেন্ট করার জন্য উপরে হ্রস্বই প্লাস অন্তস্থ আটা করে দিয়েছি। এবারে ক্যা দন্তের শয়ের সাথে এই হ্রস্বই প্লাস অন্তস্থ আটা পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে সিয়া, ঠিক সেই উচ্চারণটা হবে। আর মনে রাখতে হবে এখানে দন্তের শয়ের উচ্চারণ কিন্তু স নয়, সা। সারেগামা পায়ে যে আমরা সা বলি সেই সা, হ্যাঁ, এখানে সংস্কৃততে উচ্চারণ হয়। তাহলে এটা কি হলো? সিয়া। আচ্ছা, এরপরে আছে যন্ত্রের নয় তয় একার মৎসিয়ান তে, তো নয় তয় একার যুক্ত অক্ষর চান্টিং এ চলনের সময় এটাকে ভাঙতে হবে। ভাঙতে গেলে প্রথম অক্ষর যেটা পাবো ন, তাকে হসন্ত লাগিয়ে বের করে আনতে হবে। বের করে আনা হলো। যখনই অক্ষরের নিচে হসন্ত লেগে গেছে সেটা আর পূর্ণরূপে ন বলে উচ্চারিত হতে পারবে না। কিভাবে উচ্চারিত হবে? আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। এখানে আগের অক্ষর কি? এখানে আম আগের অক্ষর হচ্ছে দন্তেশ্বয় জফলা, কাজে এটা আম উচ্চারিত হবে সিয়ান বলে, হ্যাঁ, দন্তেশ্বয় জফলার সাথে জুড়ে উচ্চারিত হবে। এবার তেটা ফ্রি হয়ে গেল, তেটা যেমন আছে তেমন পড়ে রইলো। তাহলে এটা হলো মান সিয়ান তে, এটা। তারপরের অক্ষর আছে তোয়াং। তোয়াংটা বাংলায় বললাম, এবার সংস্কৃততে কিভাবে বলবো? তয়ের বয় আকারে আমি একটু লাল দিয়েছি কেন না বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ও প্লাস অ, ওয়া, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এখানে যেহেতু তয় বয় আকার আছে সেজন্য উপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আ। তাহলে এবার তয়ের সাথে ও প্লাস আ পরিয়ে দিলে যেটা পাবো সেটা হচ্ছে তোয়া। এই তোয়াটা বলে উচ্চারণ করতে হবে। পরের অক্ষর আছে অনুস্বার, অনুস্বারটা শব্দের শেষে আছে, শেষে থাকলে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে এটা কি পাবো? তোয়াম। হ্যাঁ, আচ্ছা, আসি পরের অক্ষরে। পরের অক্ষর আছে মহারাথা, একটা বিসর্গ আছে। মহাটা যেমন আছে তেমন রেখে দিলাম, রাথা যেমন আছে তেমন। শুধু বিসর্গের জন্য সংস্কৃততে শব্দের শেষে যদি বিসর্গ থাকে তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা হ রূপে প্রতিস্থাপিত হয়ে যায়। শুধু তাই নয়, বিসর্গের জন্য তো হ হবেই, আগের অক্ষরে যেটা থাকবে আকার ইকার হ্রস্বই, ঠিক সেটা মিলিয়ে এই হয়ের সাথে সেটা লাগাতে হবে। এখানে আগের অক্ষরে থয় আকার আছে, তার সাথে মিলিয়ে এখানে লাগাতে হবে হয় আকার, মানে হা। তাহলে কি পেলাম? মানসিয়ান তে ত্বাম মহারাথা হা, এটা। আসি পরের লাইনে যেসাম চ ত্বাম বহু মত, এটা। আচ্ছা, এই সামটা আহ অন্তস্থ জয়কারে আমি লাল দিয়েছি কেন? কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জকে এরা হস্যই প্লাস অন্তস্থ আ ইয়া বলে উচ্চারণ করে। ওপরের ব্র্যাকেটে আমি এটা লিখেছি হস্যই প্লাস অন্তস্থ একার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় একার আছে, সেই জন্য এটা উচ্চারণটা হবে ইয়ে। হুম, আচ্ছা, ইয়ে সাঙের একটা অনুস্বর আছে, অনুস্বরটা কোথায় আছে? শব্দের শেষে। শব্দের শেষে থাকলে কি দিয়ে প্রতিস্থাপিত হবে? চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে। তাহলে পেটকাটা মধ্যন্য সহায়কার ময় হসন্ত সাম, এটা পেলাম। তাহলে উচ্চারণটা হলো শব্দের ইয়ে সাম। এটা চটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। তোয়াং, তোয়াং এ একই রকম ভাবে তয় বয়টাকে বোঝানোর জন্য বয়ের উচ্চারণ ও প্লাস অ, এখানে কোনো আকার ইকার নেই, শুধু ও প্লাস অ ওয়া বলবো, তয়ের সাথে ও প্লাস অটা পরিয়ে দিয়ে তোয়া বলবো। অনুস্বর আছে শেষে, কাজেই ময় হসন্ত হবে তোয়াম। হুম, তারপরের অক্ষর আছে বহুমত। আচ্ছা, বহুতে বহুটা যেমন আছে তেমন। এখানে প্রশ্ন উঠতে পারে এখানে বটা কেন ও প্লাস অ হবে না? কেন হবে না? কারণ একটু লক্ষ্য রাখতে হবে, এখানে বয়ের পেটটা কাটা আছে। যে যে বয়ের পেটটা কাটা থাকবে সেই বটা একদম বাংলা উচ্চারণ বয়ের মতো ব বলেই বলতে হবে। তাহলে এটা বলবো বহু। আর মতটা একটু বিসর্গ দিয়ে লাল দিয়েছি, কারণ কারণ এখানে যেহেতু ইয়েশাম চতাম বহু মত, এখানে যেহেতু লাইনটা ভাঙছে আর মতটা যেহেতু শেষ অক্ষর, সেজন্য তখন কি হয়, এটা অরিজিনাল ওয়ার্ডটা সেটা নিয়ে বেরোয়, ভাঙে। এবার এখানে বহুমতর অরিজিনাল ওয়ার্ডটা আমি এখানে লিখেছি বহুমতা, হুম, ত আর বিসর্গ। এবার এটা যখন লাইনের সাথে জুড়বে, সন্ধি হয়ে পুরো লাইনটা গঠন করবে, তখন অক্ষরটা এই বিসর্গটা উচ্চ হয়ে তয় উকার হয়ে সন্ধি হয়ে তখন লাইনের সাথে জুড়বে, পুরো লাইনটা তৈরি করবে। কিন্তু এখানে আমার এই লাইনটা একটা পার্ট এবং এই বহুমতটা আমার শেষ অক্ষর, সেই জন্য এটাকে যখন ভেঙে বের করে আনছি আমাকে অরিজিনালটা নিয়েই ভাঙতে হবে। কাজেই অরিজিনাল ওয়ার্ডটা হচ্ছে বহুমাতা, সেই অনুযায়ী চ্যান্টিংটা করতে হবে। সেই জন্য বহুটা যেমন আছে তেমন, মতটা আমি লাল দিয়েছি সেই জন্য শেষে বিসর্গ থাকলে কি হবে, ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে মতোর সাথে কি হবে, মতোর সাথে একটা হ যোগ হবে, তাহলে শব্দটা পাবো বহু মাতা হ। তাহলে কি পেলাম, এই দ্বিতীয় লাইনের প্রথম পার্টটা ইয়েসাম চত্বম বহু মাতা হ। আর সেই দ্বিতীয় লাইনের শেষ পার্টে ভূত্বা যশস্বী লাঘবম, এটা বাংলায় বললাম। এবার দেখে দেখে কিভাবে সংস্কৃততে ভাঙবো। ভূত্বাতে তয় বয় আকার আছে, এখানে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু যেহেতু আকার আছে উপরের ব্র্যাকেটে সেই জন্য দিয়েছি ও প্লাস আ। তয়ের সাথে কি পড়াবো, ও প্লাস আ, তাহলে কি হবে তোয়া, ভূত্বা। আচ্ছা, তারপরে আছে যাশশী, জাতি আর যন্ত্র সজাপলা দুটোতেই লাল দিয়েছি, কেন? কারণ অন্তস্থ জকে এরা বলে হর্ষ প্লাস অন্তস্থ আ, যেহেতু অন্তস্থ জয় আকার আছে সেই জন্য এখানে হর্ষ প্লাস অন্তস্থ আকার ইয়া হলো। আচ্ছা, এবার আসি যন্ত্র সজাফলায়।
জফলাটা এখানে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হর্ষই প্লাস অন্তস্থ, তাহলে দন্তস্বয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে সিয়া, এখানেও ঠিক সেই উচ্চারণটা হবে ইয়া সিয়া। হ্যাঁ, সিটা যেমন আছে তেমন রইল। আচ্ছা, আসি পরের অক্ষরে লাঘবম। আচ্ছা, লা ঘটা পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই। লাঘ বমে বয় শুধু লাল দিয়েছি, কারণ বয়ের উচ্চারণটা তো বাংলার মতো হবে না, কি হবে ও প্লাস অ ওয়া, সেই জন্য এখানে হবে লাঘবম। আর খেয়াল রাখতে হবে ময় হসন্তটা কিন্তু শ্লোকেই দেওয়া আছে, যখনই হসন্ত থাকবে ময় তখন মকে আর পূর্ণরূপে উচ্চারিত করতে পারবো না, মানে লাঘবমও বলতে পারবো না, এটাকে বয়ের সাথে জোরে উচ্চারণ করতে হবে বম, লাঘবম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ভয়াৎ রণাদুপরতম মনস্যাতি ত্বং মহারথঃ येषां চ ত্বং বহুমতঃ ভূত্বা যাস্যাসি লাঘবম। ভয়াৎ রণাদুপরতম মনস্যান্তি ত্বং মহারথঃ येষাं চ ত্বং বহুমতঃ ভূত্বা যাস্যাসি লাঘবম। ভয়াৎ রণাদুপরতম মনস্যান্তি ত্বং মহারথঃ येষাं চ ত্বং বহুমতঃ ভূত্বা যাস্যাসি লাঘবম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।